এখানেই আমি একটু যুক্ত করে আপনার কাছে প্রশ্নটি করতে চাই। যেমন আগে যে ৭টি Kazakhstan, Nigeria, Myanmar, Sudan, Iran ছিল, লিবিয়া ছিল, নর্থ কোরিয়া ছিল, সিরিয়া, ভেনেজুয়েলা, ইয়েমেন এবং সোমালিয়া। এবং এবার আশঙ্কা করা হচ্ছে সে তালিকায় চায়না এবং ইন্ডিয়া যুক্ত হতে পারে। এই আশঙ্কাটি কতটুকু সত্য? বিশেষ করে ইন্ডিয়ার বিষয়টি আমি একটু, এটি সিএনএন এর রিপোর্ট থেকে আমি বলছি।
না, আমরা সবাই, হ্যাঁ, ধন্যবাদ।
তারপর আপনার কাছে আমি একটু জানতে চাই। জি।
আমরা সবাই তো অবশ্যই সিএনএন কে ফলো করি বা অন্যান্য নিউজ আমরা ফলো করি, বাট এটার সত্যতা আমরা বলতে পারবো না, যেহেতু we don't know the inside. তো আমার যেটা মনে হচ্ছে চায়নাটা হতে পারে, চায়না ছিল, আগেও ছিল, ডিউ টু কোভিড-19 এর কারণে। তো এটা অনেকদিন ব্যান ছিল চাইনিজ স্টুডেন্টরা, যারা এখান থেকে গিয়েছিল তারা আসতে পারে।